ঝটপট ধোসা খেতে ইচ্ছে করলে একটা কাঁচা আলু দিয়ে ভিন্ন স্বাদের এই ধোসা একবার বানিয়ে দেখুন। দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন। আর ধোসাগুলো কিন্তু একেবারে পারফেক্ট হবে, কোনোভাবেই কিন্তু তাওয়াতে লেগে থাকবে না, ছড়াতেও অসুবিধা হবে না। আর এই ধোসার সাথে খাওয়ার জন্য কিন্তু আমি ভীষণ মজার একটা চাটনিও করে দেখাবো। আর বন্ধুরা, প্রত্যেকটা ধোসা কিন্তু একেবারে মচমচে হবে আর খেতে কিন্তু দারুণ হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র একটা কাঁচা আলু দিয়ে একেবারে মচমচে ধোসা বানিয়ে দেখাবো। এই ধোসাগুলো খেতে কিন্তু দারুণ হয়। আমরা যে সবসময় যে নর্মাল ধোসাগুলো তৈরি করি সেগুলোর তুলনায় কিন্তু এই আলুর ধোসা আরো বেশি মজার আর বানানো কিন্তু খুবই সহজ। এই ধোসা তৈরি করতে কিন্তু আপনাদের কোনো রকম চাল ডাল ভেজানোর তো দরকারই হবে না, ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারবেন। হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই হয়ে যাবে, খুবই সহজ। তো বন্ধুরা চলুন আমি এই ধোসাটা বানানো শুরু করি।
তো এখানে
এই ধোসাটা তৈরি করতে আমি এখানে দুশো গ্রাম সুজি নিয়েছি। তো এই সুজিটা আমি একটা মিক্সির মধ্যে নিয়ে আগে একটু গুঁড়ো করে নেব। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি একটু ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা এখানে কিন্তু চাইলে সুজিটা কমও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন, তবে বলবো যে কোনো একটা বাটি মেপে নেবেন, তাহলে কিন্তু পরের মাপগুলো দিতে খুবই সুবিধা হয়ে যাবে। তো এখানে আমি সুজিটা যতটা সম্ভব গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু একেবারে পাউডার হবে না, একটু দানা দানা ভাব থাকবে। আর যদিও কিন্তু এই দানা দানা ভাবের জন্য ধোসাগুলো কিন্তু অনেক বেশি মচমচে হবে। এবারে আমি এখানে একটা বাটির মধ্যে এই সুজির গুঁড়োটা নিয়ে নেব। এবারে এই সুজির গুঁড়োর মধ্যে দিয়ে দেব আমি ঠিক চা চামচের দুই চামচ মতন এখানে নিয়েছি আটা। আটার জায়গায় কিন্তু ময়দাও দিতে পারবেন। আর এখানে নিয়েছি ঠিক দুই টেবিল চামচের মতন বেসন। আর এই বেসন দিলে কিন্তু কালারটাও কিন্তু খুবই সুন্দর আসে। আর এখানে নিয়েছি আমি স্বাদ মতন লবণ, আর নিয়েছি এক টেবিল চামচের মতন চিনি। এইবারে দিয়ে দেবো আমি টক দই। আর এখানে কিন্তু টক দইটা দুশো গ্রাম সুজির জন্য একশো গ্রাম নিতে হবে, মানে এক বাটি সুজি হলে হাফ বাটি নিতে হবে টক দই। তো এবারে আমি এখানে টক দই দিয়ে দেবো ঠিক একশো গ্রামের মতন। আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি জল, মানে আমি যে বাটি দিয়ে সুজি মেপেছিলাম সেটা। তো এখানে আমি এক বাটি জল দিয়েছি, আগে ভালো করে মিশিয়ে নেব, পরে জল লাগলে আমি আবার দেবো। একবারে কিন্তু জল দেওয়া যাবে না। এখানে কিন্তু গোলাটা খুব বেশি একটা পাতলাও করা যাবে না, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়। তো এখানে আমি মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন আছে। তো উপর থেকে আমি আরো এক বাটি জল দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি সবকিছু। এবারে ঢাকা চাপা দিয়ে আমি এক সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। আজকে যেহেতু কাঁচা আলু দিয়ে এই ধোসাটা তৈরি করব, তো সেই জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখানে কিন্তু দুশো গ্রাম সুজির জন্য খুব বেশি কিন্তু আলু দেওয়া যাবে না, ঠিক একটা মিডিয়াম সাইজের একটা আলু নিলে কিন্তু হয়ে যাবে। আর আলুটা আমি
এই দেখুন, এখানে কিন্তু আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইবারে আলুটা আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে নিয়েছি একটু আদার টুকরো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর একদমই সামান্য একটু নিয়েছি গোটা জিরে।
এবারে জল ছাড়া আমি এই আদা, আলু, কাঁচা লঙ্কা, জিরেটা ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে কিন্তু জল দিতে হবে না, যেহেতু কিন্তু আলু থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। তো ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে বেটে নেব।
তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে এই আলুটা বেটে নিয়েছি। আর এখানে কিন্তু আলুর এই বাটাটা একেবারে মিহি হতে হবে, কোনো রকম যেন আলুর টুকরো না থাকে।
এবারে আমি যে আগে সুজির গোলাটা করে রেখেছিলাম এবারে এখানে নিয়ে নেব। আর বন্ধুরা, এই কাঁচা আলুর এই দোসাগুলো কিন্তু দারুণ হয়, আর ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর আসে। তো এখানে আমি সবটুকু আলু বাটা নিয়ে নিয়েছি। এবারে আবারও ভালো করে মিশিয়ে নেব সবকিছু। তো এখানে আমি আবারও কাঁচা আলুটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে চলুন আমরা চাটনিটা তৈরি করে নেবো এই দোসার সাথে খাওয়ার জন্য। এই চাটনিটা কিন্তু দারুণ হয়, খুবই সহজভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায়, খুব বেশি কিন্তু উপকরণ একদমই লাগবে না। তো এখানে আমি এক প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি
এক মালা নারকেল কোড়া। তো এই নারকেল কোড়াটা এবার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। আর নিয়েছি কিছুটা চিনে বাদাম, এখানে ভাজা বাদামটা নিয়েছি। আর এই চিনে বাদামের জায়গায় কিন্তু ওই ভাজা ছোলাটাও কিন্তু দিতে পারবেন। আর নিয়েছি আদার টুকরো, আর হালকা একটু ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারবেন।
আর দিয়ে দেবো বেশ খানিকটা আমি কারি পাতা। কারি পাতার জায়গায় ধনে পাতাটা দিতে পারবেন, আবার দুটো দিলেও কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আজকে আমার কাছে শুধুমাত্র কারি পাতাটাই আছে, তো আমি এখানে কারি পাতাটা নিয়েছি। আর এই চাটনিতে কিন্তু একটু কারি পাতার সেন্টটা বেশি হলে বেশ ভালোই লাগে। তো এখানে এবার কারি পাতাটা এখানে আমি নিয়ে নেব।
স্বাদ মতো নিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন চিনি। এবারে দিয়ে দেবো আমি টক দই। আর এখানে কিন্তু টক দই দিলে অনেক বেশি ক্রিমি লাগবে এই চাটনিটা খেতে, আর খুব সুন্দর কিন্তু একটা টক ভাব আসবে। এই টক দই না দিতে চাইলে তাহলে কিন্তু লেবুর রসও দিতে পারবেন, তারপরে আবার কিন্তু একটু তেঁতুলও দিতে পারবেন। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই নিয়ে নিচ্ছি, আর এই টক দই দিয়ে কিন্তু চাটনিটা খুবই ভালো লাগে খেতে। আর সাথে দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু জল। এবারে মিক্সি ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখুন চাটনির কালারটাও কত সুন্দর এসেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি চাটনিটা। তো চাটনির মধ্যে আমি একটু তড়কা দেবো, তো সেই জন্য আমি এখানে একটু তেল গরম করে নিয়েছি, এটা সাদা তেল। তো এবারে কিছুটা সর্ষে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছুটা কারি পাতা। দেখুন কারি পাতাতে কিন্তু হালকা একটা কালার এসে গেছে। এবার আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। এবারে হালকা করে একটু মিশিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, চাটনিটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে কিন্তু আমাদের চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। তো এবারে চলুন আমি দোসাগুলো তৈরি করে নেব। তো এদিকে কিন্তু আমার এই দোসার গোলাটা কিন্তু কিছুক্ষণ রেস্ট হয়ে গেছে। আর এই দেখুন এখানে কিন্তু খুব বেশি একটা পাতলাও নয়, আবার কিন্তু একেবারে ঘনও নয়। এবারে এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচের মতন বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব।
তো একটু ভালো করে মেশাতে হবে বেকিং সোডা দিয়ে। আর এই বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু দোসাগুলো অনেক বেশি মচমচে হবে।
তো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি।
তো এবারে আমি এখানে একটা খোলা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ননস্টিকের খোলা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো খোলা নিতে পারেন, মানে তাওয়া নিতে পারেন। তো এবারে এই খোলাটা আমি ভালো করে গরম করে নেব। আর আজকে আপনাদেরকে এমনভাবে দেখাবো প্রত্যেকটা দোসা কিন্তু একেবারে পারফেক্ট হবে, কোনোভাবেই কিন্তু তাওয়ার মধ্যে লেগে থাকবে না, আবার ছড়াতেও কিন্তু অসুবিধা হবে না। সব ট্রিক্সগুলো বলে দেবো। তো এখানে সবার প্রথমে আমি এই খোলাটাকে একটু ভালো করে গরম করে নেব।
তো এখানে কিন্তু আমার এই খোলাটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি চারোদিকে খুব সুন্দর করে একটুখানি তেল মেখে নেব। আর আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি তেলটা ব্রাশ করতে, এতে করে কিন্তু খুবই সুন্দর হয়। তো চারোদিকে খুব ভালো করে আমি তেলটা লাগিয়ে নিয়েছি, আর বেশি নয়, একদমই সামান্য একটু তেল দিলে হয়ে যাবে।
তো এখন যেহেতু এই খোলাটা অনেকটাই গরম আছে, সেই জন্য কিন্তু এই খোলাটাকে একটু ঠান্ডা করতে হবে। তো আমি এখানে জল নিয়েছি, এবার জলের এভাবে ছিটকে দেব।
এবারে ভালো করে চারোদিকে মুছে নেব এভাবে।
তো এখানে আমি কিন্তু জলটা দিয়ে খুব ভালো করে চারোদিকটা মুছে নিয়েছি। আর এখন কিন্তু এই খোলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এদিকে কিন্তু তেল তেলও হয়ে গেছে, যেহেতু আমি আগে তেলটা দিয়েছিলাম। এবার আমি এখান থেকে এক হাতা গোলা নিয়ে নেব। আর এখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে। ঠিক এক হাতা মতো নিয়ে নিচ্ছি।
তো এইবারে ঠিক এই মাঝ বরাবর আমি এক হাতা দিয়ে দিলাম। আর আমি এখানে একটা বাটি হাতা নিয়েছি, এই হাতাগুলো দিয়ে কিন্তু ধোসা ছড়াতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এইবারে ঠিক এই পেছনটা ধরে আস্তে আস্তে করে এরকম ঘোরাতে থাকবো। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের আঁচটা হালকা রাখতে হবে, দরকার হয় বন্ধ করে দেবেন তাও ঠিক আছে, কিন্তু একদমই কিন্তু আঁচ যেন বেশি না হয়, তাহলে কিন্তু ধোসা ছড়ানোর সময় উঠে আসবে। তো দেখুন খুব সুন্দর করে আমি ছড়িয়ে দিয়েছি, আর উপরেরটা কিন্তু হালকা শুকিয়ে গেছে। এইবারে একটু তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই তেলটা দিলে কিন্তু অনেকটা মুচমুচে হবে। এখানে এক টেবিল চামচের মতো দিয়েছি, চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু উপরেরটা হালকা একটা কালার আসতে শুরু করেছে, বাদামি কালার। তার মানে কিন্তু আমার দোসাটা এখন একেবারে রেডি হয়ে গেছে। তো এবারে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠেও আসছে, কোনোভাবেই কিন্তু একেবারে লেগে নেই। আর এই দোসা হতে কিন্তু মোটামুটি দুই থেকে তিন মিনিট টাইম লাগবে, আর টাইমটা কিন্তু একদমই হালকা আঁচে রাখতে হবে। আর নিচের দিকটা দেখুন কতটা সুন্দর কালার এসেছে। তো এইবারে আমি হাত দিয়ে ধরে এইভাবে করে একটু রোল করে নেব। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, রোল করতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, এখানে আমি রোল করে নিয়েছি, আর এখানে কিন্তু আমার একটা দোসা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত সহজ একেবারে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো এইবারে চলুন আমি আরো একটা ধোসা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু সেই প্রথমে প্রসেসটা করতে হবে, একটু তেল লাগিয়ে তারপরে জলের ছিটকে দিয়ে ভালো করে এটা মুছে নিতে হবে, ততক্ষণে কিন্তু তাওয়াটা আমাদের ঠান্ডা হয়ে যাবে। তারপরে এভাবে আবারও এক হাতা নিয়ে এভাবে করে ছড়িয়ে দেব। ছড়ানোটা খুবই সহজ, শুধুমাত্র এই তাওয়াটা কিন্তু ঠান্ডা থাকলে কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে নিতে পারবেন। আর গরম হলে কিন্তু উঠে আসবে, আবার তাওয়াটা যদি একেবারে ঠান্ডা হয় সেক্ষেত্রেও কিন্তু উঠে আসবে। তো এই দেখুন বন্ধুরা, আমি ওপরে আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে খুব সুন্দর করে এই ধোসাটাও ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত সহজে হয়ে যাচ্ছে।
হাতে খুবই অল্প সময় থাকলেও কিন্তু ঝটপট এই আলুর ধোসা তৈরি করে নিতে পারবেন। আর এই আলুর ধোসাগুলো খেতে এতটা ভালো লাগে, আপনারা যদি দুটো খান সেক্ষেত্রে কিন্তু চারটে খেয়ে নিতে পারবেন। খুবই সুন্দর হয় খেতে। তো এইভাবে করে আমি এক একটা করে ধোসা তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আর সাথে আমি সেই নারকেলের চাটনিটাও নিয়ে নিলাম। আর আমার ঘরে একটুখানি ধনে পাতার কাঁচা লঙ্কা চাটনি করা ছিল, সেটাও নিয়ে নিয়েছি। খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। চাইলে কিন্তু এখানে টমেটো সস দিয়েও খেতে পারবেন। তো সব সুন্দর করে বানিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর লাগছে। তো এবারে চলুন একটা ধোসা আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা মচমচে হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, খেতে দারুণ লাগে। তো এইভাবে করে একটুখানি আমি নারকেলের চাটনি নিয়ে নিয়েছি আর একটু ধনে পাতার কাঁচা লঙ্কার চাটনিটা নিয়ে নিলাম। খেতে অসাধারণ হয় বন্ধুরা। আর আলুর কিন্তু একদম অন্য একটা ফ্লেভার আছে।
তো বন্ধুরা, আজকে ধোসা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এই কাঁচা আলুর ধোসা খুবই সুন্দর হয় আর তো একেবারে মুচমুচে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।